আমরা এই মহাজগতে যা কিছু দেখি, শুনি, অনুভব করি এবং ভাবি, এসব কিছুই তুচ্ছ, সব কিছুই খুবই ছোট। এবং এই অনুভব করা, দেখা এবং বোঝার মধ্যে সবচেয়ে বড় যে জিনিস, ঠিক বড়ও বলা যায় না, সীমাহীন, শক্তিশালী এবং সকল কিছু ধারণ করার ক্ষমতা রাখে এমন একটা বিষয় আছে। সেই বিষয়টা কি বলুন? সেটা হচ্ছে আমাদের অন্তর, আমাদের মন। এই মন এমন সীমাহীন যার কোনো তুলনা নাই। সেই মনকে আমরা কিভাবে পরিচালিত করি? এই মনের ভেতরেই শয়তান খান্নাস রূপে থাকে, ইবলিস রূপে থাকে, মরদুদ রূপে থাকে এবং শয়তান রূপে থাকে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস ওয়াসওয়াসা দেয়, আল্লাজি ইউয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের সুদূরের ভিতর, অন্তরের ভিতর সে ধোকা দেয় এবং যেটা দেখা যায় না। তো এই অন্তরকে নিয়ন্ত্রণ আপনি কিভাবে করবেন? আপনি যদি প্রচুর খাবার দাবার নিয়ে চিন্তা করেন, খাবার দাবার খান, তাহলে এই খাবারের প্রতি আপনার চাহিদা বাড়তে থাকবে। আপনি যদি যৌনতার চর্চা করেন, সারাক্ষণ এটা নিয়ে ভাবেন, তাহলে ক্রমান্বয়ে আপনার এই চাহিদাই বাড়তে থাকবে এবং আপনি এইটার মধ্যেই মশগুল থাকবেন। আপনি যদি কোনো বিষয় নিয়ে চিন্তা করেন, আপনি যদি অঙ্ক মেলাতে চান, সংখ্যা, তত্ত্ব, সমাধান এগুলো নিয়ে চিন্তা করেন, আপনার এইগুলোর ক্ষমতাই ক্রমান্বয়ে বাড়তে থাকবে। আপনি যদি পরচর্চা করেন, অন্যের নামে চর্চা করেন, অন্যের দোষ ধরতে থাকেন, তাহলে প্রতিনিয়ত আপনার সামনে শুধু মানুষের দোষই ধরা পড়বে, অন্যান্য বিষয়ের দোষই ধরা পড়বে। আপনি যদি পড়াশোনা করেন, কোনো বিষয় মিলানোর চেষ্টা করেন, তাহলে সেই বিষয়ে ক্রমান্বয়ে আপনার জ্ঞান প্রতিনিয়ত বাড়তে থাকবে, সমাধানের সহজ উপায়গুলো বের হতে থাকবে। অর্থাৎ অলগারিদম যেভাবে কাজ করে, ফেসবুক বা ইউটিউবে আমরা যেগুলো সার্চ করি, যে ভিডিওটা দেখি, পরবর্তীতে ওই রিলেটেড ভিডিওগুলোই সামনে আসতে থাকে, ওই বিষয়গুলোই সামনে আসতে থাকে। এই অলগারিদমটা আমাদের মনেও কাজ করে, আমাদের ব্রেনেও কাজ করে, যে আপনি যেই বিষয় নিয়ে ভাববেন আপনার সেই বিষয়গুলোই বারংবার আসতে থাকবে। তো আপনি আসলে কোনটা নিয়ে ভাববেন? আপনি আপনার মনকে পরিশুদ্ধ করার জন্য ভাববেন, নাকি মনের চাহিদা, অর্থাৎ এই যে লোভ, কামনা, বাসনা, আকাঙ্ক্ষা, যৌনতা, এগুলো নিয়ে ভাববেন? এই বিষয়গুলো সম্পূর্ণই আপনার। আপনি আপনার এই সীমাহীন মনোজগৎকে যদি আপনি দৌড়াতে থাকেন, খুঁজতে থাকেন, হাঁটতে থাকেন, তাহলে সেই মনোজগতের বিষয়গুলোই আপনার সামনে ধরা পড়বে। দিন শেষে এটা বলা যায় যে আমরা যা কিছু দেখি, শুনি এবং অনুভব করি, অর্থাৎ এই মহাজগতের যা কিছু আছে দৃশ্যমান, অনুভব করা যায়, সেগুলো সবই রূপক। অর্থাৎ সূর্য, সূর্যটাও রূপক। রূপক অর্থ উদাহরণ। আসল সূর্য তো আপনার অন্তর। আমরা বলি যে তার সূর্য ডুবে গেছে, মানে কি তার দিনরাত বন্ধ হয়ে গেছে? দিনরাত তো ঠিকই হচ্ছে, কিন্তু সূর্য ডুবে গেছে মানে হচ্ছে তার সময় শেষ। আবার যদি বলি তোমার জীবনে অন্ধকার ঘনিয়ে আসছে, তার মানে কি তার জীবনে কি রাত হবে আর দিন হবে না? সূর্যের দিন রাত তো ঠিকই হচ্ছে, কিন্তু অন্ধকার ঘনিয়ে আসছে মানে তার সামনে কোনো আশা নাই, কোনো সমাধান নাই, কোনো কুল কিনারা নাই, এই সব কিছু থেকে সে ডুবে যাচ্ছে। তো এই সূর্য অর্থাৎ সৌরজগতের সূর্য তো উদাহরণ, রূপক। আসল সূর্য আপনার অন্তরে। তাই আমরা অনেক সময় মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মুগ্ধ হই, আপ্লুত হই, তার পিছনে ছুটি, কিন্তু এগুলো তো রূপক। আসল সৌন্দর্য তো থাকে মনে। অর্থাৎ আপনি কি চিন্তা করেন, কিভাবে চিন্তা করেন, সেই চিন্তার প্রতিফলন হিসেবে আপনি কিভাবে কথা বলেন, সেগুলোই আসল। এই যে আমাকে দেখছেন, আমিও তো রূপক। আমি তো আসলে কেউ নই। আমি বলতে যা আছি সেটাকে দেখা যায় না। এই আমিটা যেদিন থাকবো না, সেদিন আমার দেহটাও অকেজো, অচল পড়ে থাকবে, পচে যাবে। কিন্তু আমি বলতে আমার এই দেহের ভেতরে যেই আমি, সেই আমিটাই আসল। তো আমাদের প্রত্যেকেরই উচিত সেই আমিটা কে, কোথা থেকে আসলাম, কেন আসলাম এবং কোথায় চলে যাব, কেন যাব, আর এই আসা যাওয়ার মধ্যে আমার যে কর্ম, সেই কর্মগুলো কি, কেন করব, সেই কর্ম কি অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানের উপর নির্ভর করে আমার জীবন, আমার চেতনা, আমার চিন্তা, আমার সমাধান, আমার উত্তীর্ণতা, নাকি ভিন্ন কিছু? এই বিষয়গুলোই মুখ্য রেখে আমরা যদি চলি, তাহলেই কেবল আমরা অহেতুক রূপকের পেছনে ছুটব না, মোহের পেছনে ছুটব না, লোভের পেছনে ছুটব না, কামনার পেছনে ছুটব না। সবশেষে আমাকেই আমার জানতে হবে, আর সেই জানার মধ্য দিয়েই আমার কর্ম করতে হবে। আমার কর্মই আমি। আমার কর্ম অন্য কেউ করে দিলে আমার খাতা রয়ে গেল বাকি। তাই আমার বাকির খাতা শূন্য না রেখে পূর্ণ করতে হবে। তবেই কেবল আমি আমাকে চিনতে পারবো, আমার গন্তব্য বুঝতে পারবো, আমার আসা যাওয়ার উদ্দেশ্য বুঝতে পারবো এবং সবশেষে আমি মূলের সাথে মিলতে পারবো।